ট্রেনে উঠো, Get on the train নাকি get in the train, কোন বাক্যটি সঠিক? আবার ট্রেন থেকে নামো, Get out of the train নাকি get off the train, এখানে কোন বাক্যটি সঠিক? অনেকেরই কনফিউশন লাগতেছে, চলুন কনফিউশনগুলো দূর করা যাক। যে সকল পরিবহনের ভিতর হাঁটা চলা করা যায় সে সকল পরিবহনে উঠা বোঝাতে গেট অন ব্যবহার করা হয় এবং নামা বোঝাতে গেট অফ ব্যবহার করা হয়। যেমন বাস, ট্রেন, লঞ্চ, বিমান, উড়োজাহাজ ইত্যাদি। এই পরিবহনগুলোতে হাঁটাচলা করা যায়, তাই এই পরিবহনগুলোতে উঠা বোঝাতে গেট অন এবং এই পরিবহনগুলো হতে নামা বোঝাতে গেট অফ ব্যবহার করব। চলুন আবার উপরের বাক্যগুলো দেখে নেওয়া যাক। ট্রেনে উঠো, এখন গেট অন the train বাক্যটি সঠিক কেন? আমরা জানি যে সকল পরিবহনের ভিতর হাঁটা চলা করা যায় সে সকল পরিবহনে উঠা বোঝাতে অন ব্যবহার করা হয়, তাই ট্রেনে উঠো এর সঠিক বাক্যটি হচ্ছে গেট অন the train. আবার ট্রেন থেকে নামো বাক্যটির সঠিক ইংরেজি হচ্ছে গেট অফ the train. কি জন্য? কারণ যে সকল পরিবহনের ভিতর হাঁটাচলা করা যায় সে সকল পরিবহন হতে নামা বোঝাতে গেট অফ ব্যবহার করা হয়। চলুন আরও কিছু বাক্য দেখে নেওয়া যাক। বাসে উঠো, Get on the bus. বিমানে উঠো, Get on the plane. আমি বাসে উঠলাম, I got on the bus. তারা ট্রেনে উঠল, They got on the train. আচ্ছা, এখানে গট কি জন্য ব্যবহার হয়েছে? আমি বাসে উঠলাম কাজটি অতীত অর্থাৎ পাস্ট হয়ে গেছে, তাই এখানে গেটের পাস্ট ফর্ম হিসেবে গট বসেছে। একইভাবে তারা ট্রেনে উঠল, এখানেও গেটের পাস্ট ফর্ম হিসেবে গট বসেছে। যে সকল পরিবহনের ভিতর আমরা হাঁটাচলা করতে পারি না সে সকল পরিবহনে উঠা বোঝাতে গেট ইন ব্যবহার করব এবং সেই সকল পরিবহন হতে নামা বোঝাতে গেট আউট অফ ব্যবহার করব। এখন সেই সকল পরিবহনগুলো কি কি হতে পারে? আমাদের চারপাশে আমরা লক্ষ্য করলেই দেখতে পারবো গাড়ি অর্থাৎ প্রাইভেট কার যেগুলো আছে, সিএনজি, রিক্সা, অটোরিকশা ইত্যাদি হচ্ছে সেই সকল পরিবহন। এই পরিবহনগুলোর ভিতর আমরা হাঁটাচলা করতে পারি না, তাই এদের ভিতর উঠা বোঝাতে আমরা গেট ইন এবং এদের থেকে নামা বোঝাতে গেট আউট অফ ব্যবহার করব। চলুন নিচের বাক্যগুলো লক্ষ্য করি। গাড়িতে উঠো, Get in the car. গাড়ি থেকে নামো, Get out of the car. সে গাড়িতে উঠেছে, He got in the car. এখানে গট কি জন্য নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আশা করি কোন যানবাহনে ওঠার জন্য কি ইংরেজি ব্যবহার করতে হবে সকলে বুঝতে পেরেছেন।
ধন্যবাদ, খুদা হাফেজ।